নমস্কার বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি তারাপীঠে মা তারা সরণির একদম সামনে। আর এই যে আমার পেছন দিকে এই রাস্তাটা, এটা মুন্ডমালি রোড, চলে যাচ্ছে সোজা ভারত সেবাশ্রম সংঘের দিকে। আর এই যে রাস্তাটা, এটা আসছে আপনার রামপুরহাট স্টেশনের দিক থেকে। আপনি এসে নামবেন ঠিক তারামা সরণির ওপরে। এবার এইখান থেকে আমরা সোজা চলে গেলে 5-7 মিনিট হাঁটলেই পৌঁছে যাব মা তারার মন্দিরে। এই রাস্তা ধরে যত রাস্তার দুদিকে হোটেল বা লজ রয়েছে তার details, phone number, contact number আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। আপনাদের তো অনেকের ইচ্ছা থাকে তারাপীঠে এসে একদম মায়ের মন্দিরের কাছে থাকবেন, তো আপনাদের সবার জন্য এই ভিডিওটা। এখানে একটা কথা আমি বলে রাখি, এই ভিডিওতে যে সমস্ত রুম ট্যারিফগুলো আমি বলবো সেগুলো কিন্তু সিজনে বা অফ সিজনে খুব ভ্যারি করে, যথেষ্ট ওঠানামা করে। তাই আপনাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা যখন এখানে আসবেন হোটেলে একবার ফোন করে তখন কোন প্রাইস চলছে একবার কনফার্ম করে নেবেন, তারপরেই আপনার পছন্দ হলে রুম বুকিং করবেন। ঠিক আছে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন আছি লজ জংশনের একদম সামনে। কন্ট্যাক্ট নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা ফোন করে নিতে পারেন। এখানে কথা বলে যেটা বুঝলাম, এখানে নন এসি রুম দুজনের জন্য থেকে তিনজনের জন্য 400 টাকা থেকে 500 টাকা থেকে শুরু হয়, আর চেক আউট টাইম দুপুর 12টা। আর এর পাশেই রয়েছে messrs hotel Binapani. Phone number স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। চেক আউট টাইম সকাল 11টা। আপনারা এখানে এসেও হোটেলে কথা বলে বুকিং করতে পারেন। এর সাথেও রান্না করার মতন একটি জায়গা রয়েছে, এখানে আপনি আপনার পছন্দ মতন খাবার অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। আর এই হোটেল বিনাপানির পাশেই রয়েছে আর একটা hotel, new Binapani lodge. Visiting কার্ডের ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা আসার আগে ফোন করে একবার কনফার্ম করে নিতে পারেন। হোটেলের চেক আউট টাইম দুপুর 12টা। এখানে নন এসি রুম শুরু হচ্ছে 600 টাকা থেকে। আর এই নিউ বিনাপানি লজের পাশেই রয়েছে বিনাপানি ডিলাক্স ওয়ান। এটা একটা ডিলাক্স টাইপ হোটেল, মানে একটু luxurious, AC non AC room সবই পেয়ে যাবেন, সাথে লিফট, ওয়াইফাই, পার্কিং সব ফেসিলিটি পাচ্ছেন। ইনহাউস রেস্তোরাঁও আছে এদের এখানে। নন এসি 2 হেড 1500 টাকা, 4 হেড 2200 টাকা। আর এসি থাকলে 2 হেড 2200 টাকা, 4 হেড 3000 টাকা। এই যে রুম ট্যারিফগুলো আপনাদেরকে বলছি সবই কিন্তু সিজন অনুযায়ী ওঠানামা করে। এই হোটেলের চেক আউট টাইম দুপুর 11টা। কন্ট্যাক্ট নাম্বারসটা তো আমি শেয়ার করলাম স্ক্রিনে, আপনারা একবার যোগাযোগ করে নেবেন।
এরপর আমরা এসে গেছি আবার লজ জাংশনের সামনে। এই লজ জাংশন থেকে আমরা এগিয়ে যাব সামনের দিকে। মন্দিরে যাওয়ার রাস্তার ওপরেই রয়েছে তীর্থাবাস লজ। তীর্থাবাস লজের ভিজিটিং কার্ডের ডিটেলসটা আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করলাম। রুমের ভাড়া এখানে শুরু হচ্ছে 600 টাকা থেকে, আর চেক আউট টাইম দুপুর 11টা। চলুন আপনাদেরকে একবার রিসেপশান এরিয়াটা ঘুরিয়ে নিয়ে আসি। এইটা হচ্ছে তীর্থাবাস লজের রিসেপশান এরিয়া। এখানে আপনি রুম ট্যারিফ ডিটেলস সমস্ত কিছু পেয়ে যাবেন। আসার আগে একবার ফোন করে কনফার্ম করে নেবেন তখন কি রুম ট্যারিফ চলছে। আর এই তীর্থাবাস লজের একদম সামনেই রয়েছে হোটেল বামতারা। এটা একটা প্রিমিয়াম ক্যাটাগরির হোটেল। রুম ভাড়া এখানে 1000 টাকা থেকে শুরু হচ্ছে। কন্ট্যাক্ট নাম্বার আপনার স্ক্রিনে শেয়ার করে দিয়েছি, আসার আগে একবার ফোন করে কনফার্ম করে নেবেন। আর হোটেল বামতারার পাশেই রয়েছে হোটেল মহাপ্রভু। এটা একটা প্রিমিয়াম ক্যাটাগরির হোটেল। এখানে এ হোটেলে lift, AC, non AC room, geyser, TV, intercom, car parking এবং কি ইনহাউস রেস্টুরেন্ট সবই পেয়ে যাবেন। চেক আউট টাইম সকাল 11টা। এখানে দুজনের জন্য এসি থাকলে 2200 টাকা আর এসি বাদে 1500 টাকা। আর চারজনের জন্য নন এসি রুম হলে 2200 টাকা আর এসি দিয়ে 3000 টাকা। সাথে কিন্তু জিএসটি এক্সট্রা। কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা প্রয়োজন হলে যোগাযোগ করে নেবেন। আর এই হোটেল মহাপ্রভু থেকে একটু সামনের দিকে এগিয়ে এলেই আপনি দেখতে পাবেন সংগ্রাম হোটেল কাম রেস্টুরেন্ট। রাস্তার ওপরে রয়েছে রেস্টুরেন্টটা, আর এই রেস্টুরেন্টের পাশ থেকেই একটা গলি চলে গেছে। এই গলিতে একটুখানি ঢুকলেই দেখতে পাবেন সংগ্রাম হোটেল। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে। আমরা এখন চলে এসেছি সংগ্রাম হোটেলের একদম সামনেটায়। Contact number, details, visiting card আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। চলুন ভেতরে ঢুকে আপনাদের কিছু রুম দেখিয়ে আনি। আচ্ছা, প্রথম যে রুমটা দেখাচ্ছি সেটা 301 নম্বর রুম। রুমটা দেখুন কত বড়।
খাট রয়েছে, তিনজন আরামসে থেকে যেতে পারবেন। ফল সিলিং, ফ্যান, এসি, সুন্দর পর্দা সবই পেয়ে যাচ্ছেন। টিভি রয়েছে, একটা কাবার্ডও রয়েছে এবং সাথে ড্রেসিং মিররও রয়েছে। রুমটার ভাড়া 2500 থেকে 2800 টাকা এসি থাকলে, আর নন এসি হলে 2000 থেকে 2200 টাকা। আর হ্যাঁ, রুমটার সাথে কিন্তু একটা অ্যাটাচড ব্যালকনিও রয়েছে। এখান থেকে আপনি মন্দিরে যাওয়ার মূল রাস্তাটা দেখতে পাবেন। রুমে কিন্তু একটা মিনি ফ্রিজও রয়েছে। আপনাদের পছন্দের জিনিস যেগুলো দরকার সেগুলো আপনারা এখানে আরামসে রাখতে পারেন। আচ্ছা, এবার দেখাচ্ছি 305 নম্বর রুম। দেখেই বুঝতে পারছেন এটা কত বড় একটা রুম। রুমে দুটো খাট রয়েছে, 6 থেকে 7 জন আরামসে এই রুমে থেকে যেতে পারবেন। ফল সিলিংয়ের কাজ রয়েছে, এসি রয়েছে, টিভি রয়েছে, সুন্দর পর্দা রয়েছে। রুমের ভাড়া এসি দিয়ে 3000 থেকে 3350 টাকা, আর এসি বাদে 2500 থেকে 2800 টাকার মধ্যেই ওঠানামা করে। কাবার্ড, ড্রেসিং মিরর সবই পেয়ে যাচ্ছেন। চলুন বাথরুমটাও একবার দেখিয়ে দিই আপনাদের। সুন্দর টাইলস বসানো, well decorated bathroom, geyser facility রয়েছেন, ওয়েস্টার্ন কোমোডও আপনি পেয়ে যাচ্ছেন এখানে। এবার দেখাচ্ছি 306 নম্বর রুম। রুমটা দেখুন আপনারা, তিনজন খুব ভালোভাবে এখানে থেকে যেতে পারবেন। এসি দিয়ে রুমটার ভাড়া পড়বে 1650 থেকে 1700 টাকা, আর এসি বাদে পড়বে 1200 থেকে 1350 টাকা। রুমে ইন্টারকম, টিভি, কাবার্ড সবই পাচ্ছেন, সোফা সেটও পেয়ে যাচ্ছেন, সাথে একটা টি টেবিলও। এবার দেখাবো আপনাদেরকে এই হোটেলের 308 নম্বর রুম। তিনজনের জন্য একদম পারফেক্ট এই রুম। এসি দিয়ে 1500 থেকে 1600 টাকা, আর এসি বাদে পড়বে 1000 থেকে 1150 টাকা। খুব সুন্দর পর্দা, sofa, centre table, TV, intercom, সুন্দর ফল সিলিং, সমস্ত কিছুর ফেসিলিটি আপনি এই হোটেলে এই রুমে পেয়ে যাচ্ছেন। চলুন একবার এই রুমের বাথরুমটাও আপনাদেরকে দেখিয়ে দিই। সুন্দর টাইলস বসানো, আগের মতনই বাথরুম দেখতে পাচ্ছেন। সামনে western commode, geyser facility, shower সবই রয়েছে।
আর হ্যাঁ, হোটেলে কিন্তু লিফটের ফেসিলিটিও রয়েছে। আপনার সাথে যদি বয়স্ক মানুষজন থাকে তাহলে কিন্তু এই লিফট আপনার খুবই কাজে লাগতে পারে। তো যদি একান্তই লিফট আপনার প্রয়োজনের তালিকায় থাকে তবে এই হোটেলে চেক ইন করতে একদম ভুলবেন না। কন্ট্যাক্ট নাম্বার আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, আপনারা দরকার পড়লে এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে একবার ট্যারিফ কনফার্ম করে তবে আসবেন। আমরা বেরিয়ে যাচ্ছি এবার সংগ্রাম হোটেলের থেকে এবং সামনের দিকে এগোলেই আপনারা দেখতে পাবেন আর একটা হোটেল, হোটেল বন্দনা। হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই বন্দনা হোটেল থেকে সামনের দিকে এগোলেই আপনারা দেখতে পাবেন হোটেল ব্লু স্টার, আর সাথে রয়েছে নীলতারা রেস্টুরেন্ট। ব্লু স্টারের কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সাথে শেয়ার করে রাখলাম, যদি দরকার হয় অবশ্যই ফোন করে রেট কনফার্ম করে তবেই আসবেন এখানে। তারাপীঠে হোটেলের প্রাইস কিন্তু খুব ওঠানামা করে, তাই আগে থেকে একবার রেটটা কনফার্ম করে নেবেন। আর এখান থেকে আমরা এগিয়ে যাব সামনের দিকে। সামনের দিকে এগিয়ে গেলে আর একটা খুব বড় হোটেল আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে হোটেল মায়ের দান, জীবিতকুণ্ডের একদম বিপরীতে। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই হোটেলের সামনে। এই হোটেলটা একটু গলির ভেতরে। হোটেলের ভিজিটিং কার্ড ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে রুম ভাড়া শুরু হচ্ছে 800 টাকা থেকে। চেক আউট টাইম দুপুর 12টা। কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে একবার রেট কনফার্ম করে নেবেন। এই হোটেল থেকে বেরিয়ে সামনের দিকে একটু হাঁটলেই ডান দিকে পড়বে আপনার Tarapith মহাশ্মশান যাওয়ার রাস্তা। আর এই Tarapith মহাশ্মশান থেকে সামনের দিকে একটু এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন হোটেল রাধাশ্রী। আমরা এবার এই লজেই ছিলাম। ভাড়া নিয়েছিল চারজনের জন্য 600 টাকা। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে শেয়ার করে রাখলাম, প্রয়োজনে যোগাযোগ করবেন। আমাদের প্রথম ভিডিওতে এই হোটেলের একটা ছোট্ট রুম ট্যুর দেওয়া রয়েছে। আর এখান থেকে মাত্র 40 সেকেন্ড হাঁটলেই আপনি পৌঁছে যাবেন তারাপীঠে মা তারার মন্দিরের মূল গেটের একদম সামনে। তো আজকের এই ভিডিও এইটুকুই। Tara Ma Sarani তে মূল 10টা হোটেল এবং লজের phone number, contact number, details সমস্ত কিছু আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের কোনো রকম সাহায্যে লেগে থাকে, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা তারা।